দু হাজার চোদ্দো সালে ক্রিস্টোফার নোলানের ইন্টারস্টেলার মুভিতে কুপার যখন ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়, তখন সে অনেকগুলি হায়ার ডাইমেনশনের মধ্যে ঘুরপাক খেতে থাকে এবং নিজের পাস্টে নিজের মেয়ের সাথে কমিউনিকেট করতে থাকে। এসব দেখে কি তোমার কোনোদিন মনে হয়েছে এগুলি কি আদৌ বাস্তবে সম্ভব? এর উত্তর হলো হতেও পারে, কারণ ব্ল্যাক হোলের মধ্যে থেকে কোনো তথ্য বা ইনফরমেশন বাইরে আসে না। আপনি ভাবতে পারেন ইনফরমেশনের সাথে হায়ার ডাইমেনশনের কী সম্পর্ক? আজ এই ভিডিওতে বলবো ব্ল্যাকহোল থেকে কেন কোনো ইনফরমেশন বাইরে আসে না। প্রথমে বলি একটি তারা বা স্টার কীভাবে তৈরি হয়। একটি উজ্জ্বল তারার জন্ম হয় মহাকাশের অন্ধকারে থাকা গ্যাস এবং ধূলিকণার এক বিশাল মেঘ থেকে। এই ধরনের গ্যাস এবং ধূলিকণার মেঘকে বিজ্ঞানের ভাষায় বলা হয় নেবুলা। নেবুলা হলো মহাকাশে থাকা একটি বিশাল অঞ্চল যেখানে মূলত হাইড্রোজেন গ্যাস সবচেয়ে বেশি থাকে। এই গ্যাস আর ধূলিকণাগুলি অনেক এলোমেলোভাবে ভেসে থাকে। একসময় এই নেবুলার ভেতরে থাকা কণাগুলির মধ্যে চাপ এবং ঘর্ষণের সৃষ্টি হয় এবং সেই অংশটি ভারী হতে শুরু করে এবং নিজে থেকে সংকুচিত হতে শুরু করে। যখন একবার সংকোচন শুরু হয় তখন মাধ্যাকর্ষণ শক্তি ধীরে ধীরে সেই গ্যাস এবং ধূলিকণাগুলিকে একসঙ্গে টানতে থাকে এবং এক জায়গায় জড়া করে। এটা অনেকটা যেমন করে একটি বল গড়িয়ে নিচের দিকে চলে যায়, তেমনি গ্যাসগুলি কেন্দ্রের দিকে যেতে থাকে। এই গ্যাসের সংকোচনের ফলে কেন্দ্রের অংশটি গরম হতে থাকে, কারণ সংকোচনের সময় কণাগুলির গতি বাড়ে, তারা একে অপরের সঙ্গে ধাক্কা খায়, ফলে তাপমাত্রাও বাড়তে থাকে। ধীরে ধীরে এই কেন্দ্রীয় অংশটি গরম হয়ে ওঠে এবং নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া শুরু হয়। নিউক্লিয়ার ফিউশন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে হাইড্রোজেন পরমাণু একে অপরের সঙ্গে যুক্ত হয়ে হিলিয়াম তৈরি করে। এই রিয়াকশনের ফলে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। এই শক্তি আলো এবং তাপ আকারে চারিদিকে ছড়িয়ে পড়ে। আমরা যেটাকে একটি উজ্জ্বল তারা হিসেবে দেখি সেটি হলো সেই ফিউশন থেকে তৈরি হওয়া আলো। এই ফিউশনের কারণে তারাটি ভারসাম্যে থাকে, মাঝখান থেকে বাইরে চাপ দিতে থাকে ফিউশনের শক্তির জন্য, আর বাইরে থেকে মাধ্যাকর্ষণ শক্তি ভিতরের দিকে চাপ দিতে থাকে। এই দুই বিপরীত শক্তির ভারসাম্যের কারণে তারাটি স্টেবল থাকে। এইভাবে একেবারে ধুলো এবং গ্যাস থেকে শুরু করে কোটি কোটি বছরের সংকোচনের ফলে এবং তাপের ফলে তারার জন্ম হয়। তবে স্টার চিরকাল বেঁচে থাকে না। প্রতিটি তারাও একটা নির্দিষ্ট আয়ু থাকে। এই আয়ু নির্ভর করে তারাটির মাসের ওপরে বা ভরের ওপরে। সাধারণভাবে বলা যায় যত ভারী তারা তার আয়ু তত ছোট। আমাদের সূর্য একটি মাঝারি ভরের তারা। এই ধরনের তারা কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে জ্বলে থাকে। কিন্তু যেসব তারা সূর্যের চেয়ে অনেক গুণ ভারী তারা অনেক বেশি গরম এবং শক্তিশালী হয়। তাই তারা খুব দ্রুত হাইড্রোজেন জ্বালানি শেষ করে দেয়, ফলে তারাটির জীবনচক্র তুলনামূলকভাবে দ্রুত শেষ হয়ে যায়। এই তারাগুলি যখন জীবন শেষের দিকে আসে তখন তাদের কেন্দ্রে ফিউশন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, আর কোনো শক্তি নির্গত হয় না যা এতদিন মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কাজ করছিল। ফলে তারার বাইরের স্তরগুলো ভেতরের দিকে চাপ দিতে থাকে। এই ভেঙে পড়া এতটাই শক্তিশালী হয় যে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, যেটিকে সুপারনোভা বলা হয়। সুপারনোভা হলো মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণগুলোর মধ্যে একটি। এটি এতটাই আলোকোজ্জ্বল হয় যে কোনো কোনো সময় সেটি পুরো গ্যালাক্সির চেয়েও উজ্জ্বল হয়ে ওঠে।
এই বিস্ফোরণের পর তারার বাইরের অংশ মহাকাশে ছড়িয়ে পড়ে আর ভেতরের অংশটি সংকুচিত হতে থাকে। কখনো কখনো এই ভেতরের অংশটা এতটাই সংকুচিত হয় আর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি হয়ে যায় যে কোনো কিছুই আর এই তারার কেন্দ্র থেকে বার হতে পারে না, এমনকি আলোও নয়। এই অবস্থাতে জন্ম নেয় এমন এক আশ্চর্য বস্তু যাকে আমরা ব্ল্যাকহোল বলি। ব্ল্যাক হোলের সবচেয়ে রহস্য এবং গুরুত্বপূর্ণ অংশের নাম হলো ইভেন্ট হরাইজন। সহজভাবে বললে এটা হচ্ছে সেই সীমা এবং এর গ্র্যাভিটি এতটাই বেশি যার ভেতরে একবার চলে গেলে আর কোনো কিছুই বাইরে ফিরে আসতে পারে না, এমনকি আলোও ফিরে আসতে পারে না। আর আমরা জানি আমরা কোনো জিনিসকে দেখি আলোর প্রতিফলন দিয়ে। যখন কোনো বস্তুতে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, তার ফলে আমরা সেই বস্তুটিকে দেখতে পাই। কিন্তু ব্ল্যাকহোল থেকে যখন আলো বাইরে বার হতে পারে না, তখন সেই বস্তু আমরা দেখতে পাই না। সেই কারণে ব্ল্যাকহোল একেবারে কালো। এখন প্রশ্ন আসে, ঠিক কোথায় এই ইভেন্ট হরাইজন থাকে? ইভেন্ট হরাইজনের অবস্থান নির্ভর করে ব্ল্যাক হোলের ভরের ওপরে। যার ভর যত বেশি হবে তার ইভেন্ট হরাইজন তত বড় হবে। বিজ্ঞানীরা বলে থাকেন এই ইভেন্ট হরাইজনকে বোঝা যায় একটি কাল্পনিক গোলাকৃতি পৃষ্ঠ হিসেবে, যার মধ্যে ঢুকলে আর কোনো কিছু ফিরে আসে না। ধরো তুমি কোনোভাবে একটা বিশাল বড় ব্ল্যাক হোলের দিকে চলে গেলে, তাহলে তুমি কখনোই টের পাবে না যে তুমি ইভেন্ট হরাইজন পার করে গেছো, কারণ সেই সীমা দৃশ্যমান নয় এবং অনুভবযোগ্য নয়। কিন্তু একবার সেই সীমা পার করে গেলে তুমি আর ফিরে আসতে পারবে না। এই ইভেন্ট হরাইজনের ধারণা থেকেই ব্ল্যাক হোলকে বলা হয় নো এসকেপ জোন বা ফেরার কোনো পথ নেই। এবার আসা যাক তথ্য বা ইনফরমেশনের প্রবাহ কিভাবে হয়। যখন তুমি কোনো কাউকে চিঠি লেখো বা মেসেজ পাঠাও, তখন সেটা এক ধরনের তথ্য বা ইনফরমেশন। এমনকি একটি বইয়ের প্রতিটি অক্ষর, কোনো ছবির রং বা ফোন, সব কিছুই এক একটি ইনফরমেশন। বিজ্ঞানের ভাষায় ইনফরমেশন হলো কোনো কিছুর অবস্থান, গঠন বা আচরণের বিস্তারিত বর্ণনা। উদাহরণস্বরূপ, তুমি যদি একটি আপেল ছুঁড়ে ফেলো, সেটা কত দূরে পড়বে, কত গতিতে পড়বে, সব কিছুই কিন্তু এক একটা তথ্য। এখন প্রশ্ন হলো, এই তথ্যগুলো কিভাবে চলাচল করে? তথ্য সাধারণত আলো, তড়িৎচুম্বকীয় তরঙ্গ বা পদার্থের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। যেমন কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে যখন আমাদের চোখে আসে, তখন আমরা ওই প্রতিফলনের আলো থেকেই আমরা ওই বস্তুটিকে দেখতে পাই। যেমন কম্পিউটারের মধ্যে থাকা বাইনারি কোড তথ্য আদান প্রদান করতে সাহায্য করে, ঠিক এভাবেই তথ্যগুলি আদান প্রদান হয়। তাই যেখানে আলো বা কণার গতি রয়েছে সেখানে তথ্যের আদান প্রদান সম্ভব। তুমি যদি কোনো বই আগুনে ফেলে দাও, তাহলে বইটা নিশ্চয়ই পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু বিজ্ঞানের মতে সেই ছাই, ধোঁয়া, তাপ সব কিছু মিলে আমরা চাইলে বোঝার চেষ্টা করতে পারি সেখানে আগে কী ছিল। অর্থাৎ তথ্য পুরোপুরি হারিয়ে যায় না, বরং রূপ বদলায়। তাহলে প্রশ্ন আসে, কোনো কিছু বস্তুকে যদি ব্ল্যাক হোলের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে সেই তথ্যগুলি কোথায় যাবে? ব্ল্যাকহোল থেকে তো কোনো কিছুই নির্গত হয় না, সুতরাং সেই তথ্যগুলোকে আমরা কোনোভাবেই ধরতে পারবো না, মনে হবে যেন চিরতরে হারিয়ে গেছে। কিন্তু বিজ্ঞান তো বলে তথ্য কখনো নষ্ট হয় না। এখানেই আসে সবচেয়ে রহস্যময় এবং বিতর্কিত ব্যাপার, যেটাকে বলা হয় ইনফরমেশন প্যারাডক্স বা তথ্যের বিপর্যয়।
পদার্থবিজ্ঞানের নিয়ম বলে, যদি তুমি পুরো মহাবিশ্বের সব কণা এবং শক্তির আচরণ জানো, তাহলে ভবিষ্যৎ এবং অতীত দুই গণনা করা সম্ভব। অর্থাৎ তথ্যের মাধ্যমে বা ইনফরমেশনের মাধ্যমে সব কিছু ব্যাখ্যা করা যায়। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। ধরো তুমি কোনো ঘরে বসে আছো এবং আলো বন্ধ করা আছে, তাই তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু তোমার তো অস্তিত্ব আছে ওই ঘরের ভিতরে। আলো জ্বলেনি বলে সেই জন্য তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, সবাই মনে করছে যে এই ঘরের ভিতরে কেউ নেই। আসলে আলো শুধু একটি বাহক, তথ্য বয়ে আনে। আমরা যখন কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, তখন আমরা সেই বস্তুটিকে দেখা পাই, এবং যদি আলো না ফিরে আসে তখন তাহলে আমরা সেই বস্তুটিকে দেখা পাবো না। ব্ল্যাকহোল থেকে তো কোনো আলো ফিরে আসে না, তাই আমরা বলতে পারি তথ্য যেন হারিয়ে গেছে। কিন্তু সত্যি কি হারিয়ে গেছে, নাকি শুধু আমরা দেখতে পাচ্ছি না বলে এরকম মনে হচ্ছে? এটি একটি গবেষণার বিষয়। উনিশশো চুয়াত্তর সালে ব্রিটিশ পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং একটি যুগান্তকারী ধারণা দেয়। ব্ল্যাকহোল আসলে সম্পূর্ণ কালো নয়, সে নিজে থেকে বিকিরণ করে, যেটিকে হকিং রেডিয়েশন বলা হয়। আসলে আমাদের মহাবিশ্বের বেশিরভাগ অংশই হচ্ছে ফাঁকা। ধরুন এটি একটি বিল্ডিং, এই বিল্ডিংয়ের নিরানব্বই পার্সেন্ট অংশ হলো ফাঁকা। আপনি ভাবেন কি নিরানব্বই পার্সেন্ট অংশ হলো ফাঁকা কি করে? আসলে এই বিল্ডিংটি যেসব মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে সেগুলির মধ্যে অণুপরমাণু আছে এবং এই অণুপরমাণুগুলির মধ্যে অনেক ফাঁকা স্থান রয়েছে। আমরা ভাবি শূন্যস্থান মানে একেবারে ফাঁকা স্থান, কিন্তু কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী বাস্তবে শূন্যস্থান বলে কিছু নেই। এই শূন্যস্থানেও পার্টিকেল এবং অ্যান্টি পার্টিকেল খুব অল্প সময়ের জন্য তৈরি হয়ে আবার ভ্যানিশ হয়ে যেতে পারে। এইসব পার্টিকেল এবং অ্যান্টি পার্টিকেলকে ভার্চুয়াল পার্টিকেল বলা হয়। এই প্রক্রিয়াটি খুবই অল্প সময়ের জন্য হয় হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির কারণে, কিন্তু আমরা এগুলিকে দেখতে পাই না, কিন্তু এদের অস্তিত্ব বিদ্যমান। যখন একটি ভার্চুয়াল কণা ব্ল্যাক হোলের খুব কাছাকাছি জন্মায়, কারণ ব্ল্যাক হোলের আশেপাশে তো অনেক ফাঁকা জায়গা রয়েছে, তখন এমন হতে পারে যে কণার একটি ব্ল্যাক হোলের ভেতরে পড়ে যায় আর অপরটি বাইরে চলে আসে। যদি এই বাইরে কণাটি পালিয়ে যেতে পারে তাহলে একটি বাস্তব কণায় রূপান্তরিত হয়ে যায় এবং বাইরের একজন পর্যবেক্ষক সেটিকে দেখতে পারে একটা বিকিরণের রে হিসাবে। কোয়ান্টাম কণা যদি বাস্তবে পরিণত হয় তাহলে তার শক্তি কোথা থেকে আসবে? শক্তি সংরক্ষণ সূত্র অনুসারে তো কোনো কিছু হঠাৎ শূন্য থেকে শুরু হয়ে তৈরি হতে পারে না, তাই সেই শক্তি ব্ল্যাক হোলকেই দিতে হয়। অর্থাৎ ব্ল্যাকহোল তার নিজস্ব শক্তি হারিয়ে কণাটিকে মুক্তি দেয় এবং এই শক্তিটি আসে ব্ল্যাক হোলের নিজের ভর থেকে, E equal to M C square সূত্র থেকে মাসটা এনার্জিতে কনভার্ট হয়ে যায়। এভাবে প্রতিটি কণা নির্গত করানোর জন্য ব্ল্যাক হোলের একটু একটু করে শক্তি শেষ হতে থাকে এবং একসময় ব্ল্যাকহোল সম্পূর্ণ উবে গিয়ে ভ্যানিশ হয়ে যায়, যেটিকে ইভাপোরেশন বলা হয়। তাহলে প্রশ্ন হলো, ব্ল্যাকহোল তো উবে গেল, তাহলে যে ইনফরমেশানগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকেছিল তার কি হলো? এই বিরোধ মেটাতে পরবর্তীতে বিজ্ঞানীরা বলেন হয়তো হকিং রেডিয়েশনে কোনোভাবে তথ্য বহন করে, অথবা ব্ল্যাক হোলের ভিতরে যা কিছু পড়ে তা সব কিছু তথ্য আসলে ইভেন্ট হরাইজনের ভেতরে লুকিয়ে থাকে। সেই জন্য ইন্টারস্টেলার মুভিতে ওই ইভেন্ট হরাইজন যখন পার করে যাবে তখন বিভিন্ন হায়ার ডাইমেনশন দেখানো হয়, কারণ এখানে বলা হচ্ছে যে ওই তথ্যগুলো বিভিন্ন হায়ার ডাইমেনশনের ভেতরে লুকিয়ে থাকতে পারে।
আসলে এটি পুরোপুরি গবেষণার বিষয়। Stephen Hawking নিজেও পরে বলেন, তথ্য পুরোপুরি হারায় না, এটা হয়তো অন্যরকমভাবে থেকে যায়, কিন্তু এর চূড়ান্ত উত্তর এখনওভাবে পাওয়া যায়নি।